হয়তো তোমরা অনেকদিন ধরে লক্ষ্য করেছো যে ইউটিউবে বিশেষ কয়েকদিন ধরে ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু মারাত্মক পরিমাণে কিন্তু রয়েছে। যেমন আমার চ্যানেলে তোমরা যদি লক্ষ্য করে থাকো, আমার চ্যানেলেও কিন্তু ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু রয়েছে। তো এরকমই আমার নজরেও আছে বহু চ্যানেল, যাদের চ্যানেলেও কিন্তু ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু চলছে। তো এছাড়াও যারা নতুন চ্যানেলে কাজ করছো, নতুন চ্যানেলেও কিন্তু ভিউজ ডাউন প্রবলেমটা চলছে। এমনিতেও নতুন চ্যানেলে কিন্তু শুরুতে ভিউজটা একটু কমই আসে। তো যাই হোক, নতুন চ্যানেল হোক বা পুরনো চ্যানেল, তো তোমরা যারা ইউটিউবে কাজ করছো, তো তোমাদের চ্যানেলে যদি ভিউজ ডাউন প্রবলেম থাকে, তো সেই ভিউজটা তোমরা কিভাবে আপ করবে তা নিয়ে কিন্তু ইউটিউব একটা নিয়ম চালু করেছে। ইউটিউব একটা নিয়ম দিয়েছে, ডাব্লিউসিএফ নিয়ম। তো সেই নিয়মের মধ্যে তো ইউটিউব কিন্তু জানিয়ে দিয়েছে কিভাবে তোমরা তোমাদের ভিউজ ডাউন প্রবলেমকে তোমরা সলভ করবে, ঠিক আছে। সেই নিয়মটা তোমরা কিভাবে তোমরা জানবে, সেই নিয়মটাকে কিভাবে কাজে লাগাবে, সেই নিয়মটা কিভাবে বিস্তারিত তোমরা কাজে লাগিয়ে তোমাদের চ্যানেলটাকে তোমরা আবার আপ করবে, সমস্তটাই আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে, ঠিক আছে। তো সেই নিয়মটা খুলে আমি তোমাদেরকে আজকে সমস্ত আমি দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব না, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু কাজ করে দিয়ে থাকি। তবে আমার অ্যাড্রেস হচ্ছে উত্তর চব্বিশ পরগনা বনগাঁ। যাদের সম্ভব হবে তোমরা আসো, আর যাদের সম্ভব হবে না আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু কাজ করে দিয়ে থাকি, এটা তো আমি বলেই দিলাম। আর যাদের টেকনিক্যাল প্রবলেম, টেকনিক্যাল প্রবলেম বলতে যাদের চ্যানেল এসইও বা চ্যানেল সেটিং, তারপরে হচ্ছে চ্যানেল মনিটাইজের প্রবলেম বা চ্যানেল মনিটাইজ করতে হবে, গুগল অ্যাডসেন্সের প্রবলেম, ঠিক আছে, এই সমস্ত চ্যানেলে যে কোনো যাবতীয় টেকনিক্যাল প্রবলেম হলে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, সবার প্রথম এখানে ইউটিউব কি বলেছে, ইউটিউবের অফিসিয়াল চ্যানেলে এখানে কিন্তু বলে দিয়েছে, এখানে বলেছে মেরা ভিউজ কম হো রহা হ্যায়, বাড়ানে কে লিয়ে মুঝে কুছ করনা চাহিয়ে, অবভিয়াসলি করনা চাহিয়ে, ঠিক আছে, কিছু তো করতে হবে। মেরা ভিউজ কম হো রহা হ্যায় মানে আমার ভিউজ কম হচ্ছে, তাহলে আমাকে কি কিছু করতে হবে? অবশ্যই কিছু করতে হবে। তাহলে কি করতে হবে চলো দেখানো যাক। তো এখানে বলেছে হ্যাঁ মামলা কুছ ইউ হ্যায়, মামলা কুছ হ্যায়। এখানে বলেছে क्रिएटर्स के अक्सर यूजरशिप में उतार चढ़ाव दिखाते हैं, अगर कर व्यू लगातार कम हो रहा है तो, तो ये इशारा है कि ऑडियंस की दिलचस्पी बदल रही है, ঠিক আছে। এখানে বলেছে তোমাদের যে ভিউজ, তোমাদের ভিউসের যদি ওঠন পড়ন হয়, সেটা তো স্বাভাবিক ওঠন পড়ন হতে থাকে, কিন্তু সেটা যদি লাগাতার হতে থাকে, তোমাদের যে ভিউজটা যদি ডাউন লাগাতার হতে থাকে, দেখা যাচ্ছে দু সপ্তাহ ধরে, তিন সপ্তাহ ধরে, এক মাস ধরে, দু মাস ধরে লাগাতার তোমাদের ভিউজটা ডাউন হতেই রয়েছে, হতে রয়েছে, ঠিক আছে। দেখা যাচ্ছে দু মাস ধরে, তিন মাস ধরে, চার মাস ধরে তোমাদের ভিউজ ডাউন হতেই রয়েছে, চ্যানেলে কখনোই তোমরা ভিউজ দেখতে পাচ্ছ না। আগে তোমাদের ভালো ভিউজ হতো, আগে তোমাদের পাঁচ হাজার দশ হাজার করে ভিউজ হতো, কিন্তু এখন তোমাদের তিনশো চারশো করে ভিউজ হচ্ছে। তাহলে তোমাকে বুঝতে হবে যে তোমাদের যে অডিয়েন্স, সেই অডিয়েন্সের যে মন পছন্দ বা চাহিদা চাহিদা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগে তোমার চ্যানেলে যে ভিউজগুলো আসতো বা তোমার চ্যানেলে যে ভিডিওগুলো আসতো সেই ভিডিওগুলো অডিয়েন্সের পছন্দ হতো তাই দেখতো, কিন্তু এখন যে ভিডিওগুলো তোমার চ্যানেলে আসছে সেগুলো কিন্তু অডিয়েন্সের পছন্দ হচ্ছে না, তাই কিন্তু তারা এখন আর দেখছে না, তারা কিন্তু অন্য চ্যানেলের ভিডিওগুলো কিন্তু তারা দেখছে, ঠিক আছে? মানে তাদের চাহিদা এখন বদলে গেছে, অডিয়েন্সের চাহিদা এখন বদলে গেছে। তোমার যে চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছে সেই সাবস্ক্রাইবারের চাহিদা বদলে গেছে, তারা এখন অন্য চ্যানেলের দর্শক হয়ে গেছে, তোমার চ্যানেলে দর্শক আর তারা নেই, ঠিক আছে? সেই কারণে তোমার চ্যানেলের ভিউজটা কিন্তু ডাউন হয়ে গেছে। তো এখানে কি বলেছে, এখানে বলেছে চিন্তা না করে ये टॉप टिप ट्राई करे और देखे कि क्या इनसे फायदा होता है। তো বলেছে চিন্তা করো না, এখানে যে টপ টিপগুলো আমি দিচ্ছি সেই টপ টিপগুলো তোমরা ট্রাই করো এবং দেখো এর মাধ্যমে তোমাদের কোনো ফায়দা হয় কিনা, ঠিক আছে? আশা করছি ফায়দা হবে। তো তারপরে দেখো এখানে বলেছে বলেছে কন্টেন্ট মে ভ্যারাইটি লেখার দেখো, মানে কন্টেন্টে বিভিন্ন ভ্যারাইটি লেখার দেখো, মানে কন্টেন্টের মধ্যে বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আসো, ঠিক আছে? যে একঘেয়েমি যে কন্টেন্ট তুমি বানাচ্ছ সেটা বানিও না, তুমি বিভিন্ন ধরনের কন্টেন্ট বানিয়ে দেখো, যেটা মানুষের বেশি পছন্দ হবে সেটাই সেটাই তুমি বানানোর চেষ্টা করো, ঠিক আছে? এখানে বলেছে আলাগ আলাগ तरह की फॉर्मेट में एक साथ अलग अलग तरह के ফরম্যাট মে ভিডিও বানাও, ঠিক আছে? তো এটা ইউটিউব কিন্তু বলেছে। তারপর এখানে দেখো এখানে বলেছে ইউটিউব অ্যানালাইটিক্স মে वो चैनल जिन्हें आपका दर्शक देखता है, यूट्यूब एनालिटिक्स में দেখো যে সমস্ত চ্যানেল তোমার দর্শক দেখে, ঠিক আছে? ইউটিউবের যে অ্যানালাইটিক্স সেখানে তুমি দেখো যে কোন কোন চ্যানেল তোমার দর্শক দেখে, সে সমস্ত চ্যানেলগুলোকে তুমি ফলো করো, ঠিক আছে? তাহলেই তুমি আইডিয়া পেয়ে যাবে। তো সেগুলো তুমি কোথায় দেখতে পাবে? সেগুলো কিন্তু তুমি দেখতে পাবে তোমার ওয়াইটি স্টুডিওতে। তো এটাই হচ্ছে ডব্লিউসিএফ এর এখানে নিয়ম। তো ডব্লিউসিএফ ডব্লিউসিএফ এর মানেটা কি সেটা আমি তোমাদেরকে ওয়াইটি স্টুডিওতে দেখাবো, ঠিক আছে? ডব্লিউর মানে কি, সি এর মানে কি, এফ এর মানে কি, ঠিক আছে? সেগুলো তোমরা কিভাবে কাজে লাগাবে, সেগুলো কাজে লাগিয়ে তোমরা কিভাবে তোমাদের চ্যানেলটাকে গ্রো করাবে। তো চলো আমি চলে আসবো ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওতে এখানে এসে আমি অ্যানালাইটিক্স, এখানে আমি অ্যানালাইটিক্স আমি ক্লিক করব। ক্লিক করে এবার এখানে দেখতে পাচ্ছ এখানে অডিয়েন্স, এই অডিয়েন্স অপশন আমি ক্লিক করব, ঠিক আছে? দেখো অডিয়েন্স অপশন আমি ক্লিক করলাম। অডিয়েন্স অপশনে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে কি, এখানে রয়েছে, এখানে দেখো রয়েছে কি what your audience watch, what your audience watch. তাহলে ডাব্লিউর মানে কি, ডাব্লিউর মানে হচ্ছে ডাব্লিউর মানে হচ্ছে what your audience watch, ঠিক আছে? এই what your audience watch তোমার অডিয়েন্স কোন কোন চ্যানেল দেখে, ঠিক আছে? কোন কোন what your audience watch, কোন কোন কন্টেন্টগুলো তোমার অডিয়েন্স দেখে সেটা এখানে তুমি পরিষ্কার দেখতে পাবে। দেখো এই যে এই কন্টেন্টগুলো দেখে, দেখো এই যে এই কন্টেন্ট, এটা আমার ক্রিয়েটার সার্চ বাংলার যে কন্টেন্ট, ঠিক আছে? এটা যেহেতু আমার YouTuber zone channel, YouTuber zone channel, এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েটার সার্চ বাংলার এই ভিডিওটা আমার অডিয়েন্স দেখেছে। তারপরে এই যে এই ভিডিওটা দেখেছে, এই ভিডিওটা দেখেছে, এই ভিডিওটা দেখেছে, এই ভিডিওটা দেখেছে। আমি এখানে যদি ক্লিক করি দেখো এই যে এই সমস্ত ভিডিওগুলো আমার অডিয়েন্স কিন্তু দেখছে।
তাহলে আমার অডিয়েন্সের চাহিদা কোনগুলো, এই ধরনের টপিক কিন্তু আমার অডিয়েন্সের চাহিদা রয়েছে। তাহলে আমার এই চ্যানেলটার অডিয়েন্স কিন্তু পারফেক্ট রয়েছে। আমি যেই ধরনের ভিডিওগুলো তৈরি করছি সেই ধরনের ভিডিও কিন্তু আমার অডিয়েন্সরাই কিন্তু দেখছে, ঠিক আছে? তাহলে কিন্তু আমি সঠিক পথে কিন্তু এগোচ্ছি এবং এই এই চ্যানেলটা কিন্তু এখনো পর্যন্ত সঠিক রয়েছে। তাহলে তোমাদেরকে দেখতে হবে যে এই জায়গাটায় তোমাদের সঠিক দেখাচ্ছে কিনা, ঠিক আছে? তোমাদের এই যে what your audience watches, এই জায়গাটায় তুমি যেই ভিডিওগুলো তৈরি করছো তো সেই জায়গাটায় তোমার এখানে কোন কোন ভিডিও দেখাচ্ছে। এখানে ধরো তোমার টেক চ্যানেল, এখানে ব্লগ ভিডিও দেখাচ্ছে না তো, এখানে গেমিং ভিডিও দেখাচ্ছে না তো, এখানে যারা ড্যান্সের ভিডিও করে ডান্স ভিডিও দেখাচ্ছে না তো, ঠিক আছে? তো অন্য ক্যাটাগরির ভিডিও দেখাচ্ছে না তো, সেটা তুমি সবসময় ফলো করবে। যেমন এখানে আমি ইউটিউব টিপসের ভিডিও দিই, এখানে দেখো সমস্ত কিন্তু ইউটিউব টিপসের যারা ভিডিও দেয় সমস্ত চ্যানেল কিন্তু এখানে চলে এসেছে। যেমন এখানে দেখো এখানে ইউটিউবার হও রয়েছে, তারপর এখানে টেক উইথ মি রয়েছে, দেখো টেক মি টু রয়েছে, টেক উইথ মি রয়েছে, তারপর এখানে ইউটিউব ইউডব্লিউবি ইউটিউব টিপস রয়েছে, ঠিক আছে? তারপরে দেখো এখানে ক্রিয়েটর সার্চ বাংলা রয়েছে, এই সমস্ত চ্যানেল কিন্তু রয়েছে। তারপরে দেখো এটা তো গেল ডাব্লুর মানে। তারপরে দেখো এখানে সির মানে কি, সির মানে হচ্ছে এই দেখো সির মানে কি, সির মানে হচ্ছে সির মানে হচ্ছে channel that your audience watch, channel that your audience watch. তোমার তোমার অডিয়েন্সরা কোন কোন চ্যানেল দেখে, ঠিক আছে, কোন কোন চ্যানেল দেখে। দেখো এখানে এই সমস্ত চ্যানেল কিন্তু দেখে, ইউটিউবার হও এই চ্যানেলটা দেখে, ক্রিয়েটর সার্চ বাংলা এই চ্যানেলটা দেখে, টেক উইথ মি এই চ্যানেলটা দেখে, ইউটিউবার ভাই এই চ্যানেলটা দেখে। তারপরে আরো চ্যানেল আছে, সেই সমস্ত চ্যানেলগুলো কিন্তু দেখে, ঠিক আছে। তারপরে এই যে এফ, এফ এর মানে কি, এফ এর মানে হচ্ছে format that your viewers watch on YouTube. এই ফরম্যাটটাকে তোমাকে বুঝতে হবে। দেখো এই ফরম্যাটের এখানে যেই গ্রাফটা তোমার সব থেকে উপরে থাকবে, যেই গ্রাফটা তোমার সব থেকে নিচে থাকবে, এটা তোমাকে বুঝতে হবে। দেখো এখানে আমার দুটো গ্রাফ ফুল ফুল রয়েছে, এটাকে এটা দেখো নিচেরটা কিন্তু এই যে লাইভের গ্রাফটা কিন্তু ফুল ফুল নেই। তাহলে এখানে দেখো আমার লাইভের লাইভের অডিয়েন্স কিন্তু এখানে আমার কম রয়েছে। তোমার তোমার চ্যানেলে ধরো তুমি লং ভিডিও আপলোড করছো, তুমি শর্টস ভিডিও আপলোড করছো, তুমি লাইভ করছো, তাহলে তোমাকে বুঝতে হবে, তোমাকে এখানে দেখতে হবে তোমার চ্যানেলে অডিয়েন্সরা কোনটা বেশি পছন্দ করছে, তোমার লং ভিডিও বেশি পছন্দ করছে না শর্ট ভিডিও বেশি পছন্দ করছে। দেখা যাচ্ছে তোমার এই যে লং ভিডিও, লং ভিডিও তোমার এখানে দেখাচ্ছে হাফ আর শর্ট ভিডিও দেখাচ্ছে ফুল, তাহলে তোমাকে বুঝতে হবে তোমার অডিয়েন্সরা তোমার শর্ট ভিডিওটা বেশি পছন্দ করছে। দেখা যাচ্ছে শর্ট ভিডিও উপরে রয়েছে, শর্ট ভিডিওটা বেশি পছন্দ করছে, বা লং ভিডিওটা হাফ রয়েছে, লং ভিডিওটা পছন্দ করছে না, ঠিক আছে। তাহলে তোমাকে এটা বুঝতে হবে, ঠিক আছে। যেটা ফুল থাকবে সেটা তোমার অডিয়েন্সরা পছন্দ করছে, যেটা হাফ থাকবে সেটা অডিয়েন্সরা পছন্দ করছে না। যেমন আমার লাইভ, লাইভটা একটু কম পছন্দ করছে আমার অডিয়েন্সরা, আমার শর্ট ভিডিও অডিয়েন্সরা পছন্দ করছে, লং ভিডিও অডিয়েন্সরা পছন্দ করছে। তাহলে আমার চ্যানেলে আমি লং ভিডিও দিতে পারি, শর্টস ভিডিও আমি দিতে পারি, কিন্তু লাইভটাতে আমার অডিয়েন্স এখন বর্তমানে লাইভটায় কিন্তু অডিয়েন্স কম থাকছে, বুঝতে পারছো? তাহলে আমি কেন, এটা আমার নতুন চ্যানেল, নতুন চ্যানেলে আমি সেরকম লাইভ যাই না, এই জন্য কিন্তু কম রয়েছে। যদি আমি লাইভ যেতাম তাহলে কিন্তু এখানে ফুলফুলি কিন্তু থাকতো, বুঝতে পেরেছো? তাহলে তোমাকে বুঝতে হবে যে তোমার চ্যানেলে তোমার কোনটা বেশি চলছে। অনেকের অনেকের আছে যে একটা ধরো শর্টসের চ্যানেল, সে শর্ট ভিডিও দিচ্ছে, এবার একটা দুটো লং ভিডিও দিচ্ছে, কিন্তু লং ভিডিওতে ভিউজ হচ্ছে না, তাহলে তার এখানে কম দেখাবে, ঠিক আছে। তো তোমাকে বুঝতে হবে কোনটা তোমার চ্যানেলে বেশি পরিমাণে চলছে, তাহলে তোমাকে সেটা বেশি পরিমাণে করতে হবে, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পারছো। তো এইভাবে তোমাকে কাজ করতে হবে। এইভাবে যদি কাজ করো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা দ্রুত গ্রো করে যাবে। দ্রুত গ্রো করলেই কিন্তু তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সমস্ত কিছু পেয়ে যাবে। গ্রো করা মানেই তো subscriber, watch time, channel monetize সব কিছু হাতের মুঠোয়। তো আশা করছি বুঝতে পেরেছো। এই ডাব্লিউ সি এফ এই নিয়মটা কাজে লাগিয়ে তোমাদের প্রত্যেকের চ্যানেলকে গ্রো করিয়ে ফেলো এবং ভিউজ ডাউন প্রবলেমকে সলভ করিয়ে ফেলো। আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে আজ তাহলে পর্যন্ত, বা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।